আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আহলিহা, আম্মা বা'দ। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাযী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাযী বা'দাহু, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে বছরের মধ্যে কোন দিন আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ দিন, এই দিনের বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। আর এই দিনে যদি কোনো মানুষের রোজা রাখে, একটি একটি রোজার বদলা কয়টি সওয়াব আল্লাহ তাআলা দান করবেন, আমি আজকে আপনাদের সম্মুখে এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে বলেছিলাম যে বছরের মধ্যে কোন দিন হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন, আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে কোন দিন? পৃথিবীর মধ্যে বছরের সর্বশ্রেষ্ঠ দিন হলো আরাফাতের দিন। বছরের মধ্যে আরাফাতের দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে অত ক্ষমা করেন, অন্য কোনো দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে অত ক্ষমা করেন না। এসে জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুদ দুআই আদ-দুআউ আরাফা, সব সাইতের শ্রেষ্ঠ দোয়া আরাফাতের দিনের দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের দিন এই দোয়া করতেন, অন্যান্য নবীও এই দোয়া করতেন। দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বিশ্বনবী আরাফাতের দিন এই দোয়া করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আয়ুকাফিরা সানাতাল্লাযী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাযী বা'দাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে জানাইছি, আল্লাহ তাআলার কাছে আমি আশা করেছি এমন একটি সিয়াম তোমরা রাখবা, এমন একটি রোজা তোমরা রাখবা, যে রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পূর্ববর্তী এক বছর, আগামী এক বছর গুনাহ মাফ করে দিবেন। অর্থাৎ যদি কোনো মানুষের আরাফাতের দিন রোজা রাখে, বলেছেন তার পূর্ববর্তী আর আগামী এক বছরের অর্থাৎ দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসের মধ্যে তিন দিন রোজা রাখতেন। মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস তো পুরো মাস রোজা রাখিয়েছেন, আর অন্য অন্য মাসের মধ্যেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসের মধ্যে তিন দিন রোজা রাখিয়েছেন। তার মধ্যে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, প্রত্যেক মাসের তিন দিন রোজা রাখিয়েছেন, এগারো, বারো আর তেরো তারিখ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহের মধ্যে দুই দিন রোজা রাখিয়েছেন, বৃহস্পতিবার দিন আর সোমবার দিন। বছরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিল হাজ্জা মাসের প্রথম ন দিন বিশ্বনবী রোজা রাখিয়েছেন।
বছরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহাজ্জা মাসের এক তারিখ থেকে নিয়ে ন তারিখ পর্যন্ত বিষ্ণু রোজা রাখিয়েছেন। এসে জন্য মাহতারাম সামিন আমরা সবাই চেষ্টা করতাম যে আমরা কমসে কম যদিও আমরা জিলহাজ্জা মাসের এক তারিখ থেকে নিয়ে ন তারিখ পর্যন্ত রোজা রাখতে পারি না, কমসে কম আরাফাতের দিনে রোজা আমরা রাখার চেষ্টা করতাম। কিসের জন্য? পূর্ববর্তী এক বছর, আগামী এক বছর, দুই বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা মাফ করে দেন। আর বলেছেন বছর মধ্যে পাঁচ দিন রোজা রাখা হারাম। রোজা রাখেন কিন্তু পাঁচ দিন রোজা রাখা হয়েছে হারাম। দুই ঈদের দিন রোজা রাখা হারাম, ছোট ঈদের দিন আর বড় ঈদের দিন, আর কুরবানি ঈদের পর তিন দিন রোজা রাখা হারাম। এই পাঁচ দিন মাহতারাম সামিন ইকরাম রোজা রাখা হারাম।
রাসূল সাল্লাল্লাহু।